হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই প্রথম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি আরব আমিরা রাজধানী আবুধাবিতে। আবুধাবি এই রিসোর্টে কাজ করছি। আমার এই লোকেশন মানে খুব মানে খুব সুন্দর লাগছে, সেই কারণে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা বিদেশ আসার ইচ্ছুক তারা অবশ্যই আসবেন এই দেশে, আবুধাবি। এই দেশটা অনেক সুন্দর, অনেক মানে প্রাকৃতিক সৌন্দর্য, তারপর রাস্তাঘাট, বাসা বাড়ি সব কিছুই। এদেশে সর্বোচ্চ বিল্ডিং তো জানেনই, বুর্জ খলিফা, বুর্জ আল আরব, ঠিক আছে। অনেক দেখার মতো অনেক জিনিস আছে এখানে এদেশে। আপনারা আসবেন আশা করি। আর আমার ভিডিও যারা দেখেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, তাদের জন্য শুভকামনা রইল। আর বিদেশ আসলে অবশ্যই ভালো কাজের ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। আমার মতো যারা কোম্পানি, আমি তো কোম্পানির আন্ডারে না, আমি সাপ্লাই সাপ্লাইয়ের ভিসা নিয়ে আসছিলাম। যারা কোম্পানির আন্ডারে আসেন তারাও আপনার আসতে পারবেন আর মানে ভালো একটা কাজ দেখে আসবেন। আর যারা সাপ্লাইয়ের ভিসা নিয়ে আসেন, বিশেষ করে সাপ্লাইয়ের ভিসা যারা নেবেন, তারা আমার মতো তারা পরিচিত লোকের মাধ্যমে নেবেন, যে আপনার প্রতারণা যাতে না করে, যে কোনো যে কাজের কথা বলে আনে সেই কাজে যেন দিতে পারে, সেই সেই মানুষ মানে পরিচিত জানি হয়। কারণ আপনার পরিচিত ছাড়া আপনার দেখা গেল কোনো দালালের মাধ্যমে আসলে পরিচিত না, আপনার এলাকার না, দুশো দূরের কোথাও কেউ, সেই ক্ষেত্রে আপনি ওই খোঁজখবর ভালো করে নিয়ে তারপরে জেনে বুঝে তারপরে আসবেন। কারণ এক কাজের কথা বলে এনে আর এক কাজে দিয়ে দেয়, পরবর্তীতে দেখা গেল আপনি একটা কাজ হাতের কাজ জানেন, আপনি দেশেতে করছেন, ওই কাজের ব্যাপারে আপনি বলছিলেন দালালকে যে এই কাজের ব্যাপারে আমি বিদেশ, যদি আমার ভালো বিষয় থাকে তাহলে আমার নিয়ে দেন। সেক্ষেত্রে আপনার দালাল বললো ঠিক আছে, আমি ওই কাজের ব্যাপারে আমি আপনাকে নিয়ে দেব। দেখা গেল সে আইনা পরে ওই কাজটা না দিতে পারে, পরে এসে আপনার অন্য কাজে দিয়ে দিল, তখন আপনার মন নষ্ট হয়ে যাবে এবং কাজে মন বসবে না, সেক্ষেত্রে আপনার অনেক খারাপ লাগবে। আর বিদেশের বাড়ি তো বোঝেনি, নতুন অবস্থায় আসলে অনেক কষ্ট করতে হয়, খাওয়া দাওয়া, তারপরে থাকা, ঘুমানোর অনেক কষ্ট আছে এখানে। অনেক কষ্ট স্বীকার করে মানুষ বিদেশে আসতে হয় আর কি, আমরা আসি। যাই হোক, আপনারা আশা করি আপনারা জেনে বুঝে সবকিছু চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে দালালের মাধ্যমে আসবেন।
আমিও জেনে বুঝে আমার পরিচিত লোকের মাধ্যমে এখানে আসছি। এখন মোটামুটি ভালোই আছি আপনাদের দোয়ায়। আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আমি ভালোভাবে কাজ করতে পারি। আর এদেশে থাকার আমার খুব মানে ইচ্ছা অনেক বছর, আমার এই দেশটা অনেক ভালো লাগছে। আপনারা দোয়া করবেন সবাই। আর আমার এটা আমার প্রথম ব্লগ বানাচ্ছি, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমি মানে উজ্জীবিত হব এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আমি যে কাজ টাজ করি সেই কাজেরও ভিডিও তৈরি করব। আস্তে আস্তে সব ভিডিও আপনাদের দেখাবো, কি কাজ করতে হয়, কেমন ফ্যাসিলিটি, কেমন বেতন, ঠিক আছে, ওই আপনাদের সবই দেখাবো আস্তে আস্তে। আজ শুধু আপনাদের জন্য লোকেশনটা দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন তো বর্তমানে আপনার টাকার রেটটাও বেশি। বাংলাদেশে টাকার, এই দেশের এক টাকা বাংলাদেশে চৌত্রিশ টাকা বিশ পয়সার মতো রেট এখন, রেট অনেক বেশি। আগে ছিল তেত্রিশ টাকা, বত্রিশ টাকা, একত্রিশ টাকা, এখন সর্বোচ্চ চৌত্রিশ টাকা বিশ বিশ পয়সার মতো রেট হয়েছে আর কি। বাইরে আস্তে আস্তে বাড়তেছে আর কি। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এটা আমার প্রথম ভিডিও, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। সবাই ভালো থাকবেন। আর বিদেশ আসলে অবশ্যই পরিচিত লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন, যেহেতু আপনি নতুন আসতে চান সেখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
উপরের ছন্দ
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বাতাস
খোদা হাফেজ।
হাসনা।